হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে হলো 8টা 8, 8টা 8-এর থেকে ব্লগ শুরু করছি। ঘুম থেকে উঠেছি সেই অনেকক্ষণ আগে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো পুরো ঘুম কেটে গেছে। ঘুম থেকে উঠেই অনেকগুলো কাজ করলাম। সকালবেলায় কুয়াশার জল তুললাম, যেটা তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারলাম না, কারণ উঠার পরপরই না রোদ উঠে যাচ্ছিলো, আর রোদ উঠলে কুয়াশার জলটা থাকে না। তো সে কারণে ঝটপট করে কুয়াশার জল তোলা হয়েছে, ফুল দুব্য যা লাগে সব তোলা হয়ে গেছে। আর কেন তুলেছি সেটা স্পেশালি বলি, সেটা হচ্ছে আজকে হচ্ছে ভাইফোঁটা, তোমরা জানোই। আর আমার অনেকগুলো ভাই আছে। আমার জ্যাঠাতো ভাই আছে তিনটে, নিজের ভাই আছে একটা চারটে, তাছাড়া পাতানোর একটা ভাই আছে, পাঁচটা ভাই আমার টোটালি। আজকে আমি পাঁচটা পাঁচটা ভাইকে ভাইফোঁটা দেবো। অনেক আনন্দ হবে, মজা হবে, সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আমরা কীভাবে ভাইফোঁটা দিই পুরো তো তোমাদের সাথে দেখাবো। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে কী কী কাজ করেছি সেগুলো চলো তোমাদের সাথে প্রথমত শেয়ার করি, করে স্নান করব। কারণ আমার একটা দাদা সারের দোকান করে, তো সে দাদা বলছে সকাল সকালে সারের দোকান যে খুলতে হবে। আর দ্বিতীয়া তো লেগে গেছে, ভাতৃদ্বিতীয়া অনেকক্ষণ আগেই লেগে গেছে, কালকে সন্ধ্যের দিকে লেগেছে। তো এখন তো পুরো দ্বিতীয়া চলছে, তো একটা টাইমে ফোঁটা দিয়ে দিলেই হয় আজকে। আর উপবাস থেকে আমাদের মানে উপবাস থেকে ফোঁটা দিতে হয়, তো সেই কারণে বলছিল যে তুই অতক্ষণ উপবাস থাকিস না, কারণ ছোটো বাচ্চা এখনও, তো দিয়ে দে 8টা সাড়ে 8টার মধ্যে আমাদের ফোঁটা দিয়ে দে, তাহলে তোর উপবাস থাকতে হবে না। তো ওরা আমার এটা খুব ভালো বুঝেছে। তো দাদা সারের দোকানে যাবে, তো সেই কারণে আমারও বেশিক্ষণ উপবাস থাকতে হবে না। আরও দুটো দাদা আছে, বড়দা আর মেজদাকে বলবো তাড়াতাড়ি স্নান করে নিতে। মেজদা ওইদিকে চারার কাজ করছে, আর বড়দার তো কলেজ বন্ধ আছে, মানে বড়দা কলেজে চাকরি করে, বড়দার কলেজ বন্ধ আছে, ওকে বললে করে নেবে তাড়াতাড়ি। আমার ভাই আছে, আর একটা পাতানো ভাই যেটা, সে আমাকে টাইম দিয়েছে, দিদি আমি 9:30 10টার মধ্যে তোমাদের বাড়িতে আসবো। তো ও আসবে, আমি 9:30 10টা পর্যন্ত থাকতে পারবো, সেটা কোনো ব্যাপার না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের অনেক। ঘরের পরিস্থিতি, এখানে দেবো ফোঁটা, ঘর দুয়ার মোছামুছি কমপ্লিট, বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। আর এখানে যে দুটো জামা রয়েছে আর একটা খেলনা রয়েছে যেটা বাবুর, এই ঘরটা ভালো করে মোছামুছি করে নিয়েছি। তার সাথে সাথে এই যে আমার যে ঘরটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ভালো করে মোছামুছি করা হয়ে গেছে। ভাইদের জন্য সুন্দর সুন্দর গিফট এনেছি। সুন্দর সুন্দর গিফট বলতে যতটুকু আমার প্রাপ্য, মানে আমি যতটুকু দিতে পারবো সামর্থ্য ততটুকু এনেছি, এর থেকে তো বেশি কিছু আনতে পারবো না, তো ওটা এনেছি। আর এই যে এখানে দেখো ফুল দুব্বা সব কিছু তোলা হয়ে গেছে, তারপর হচ্ছে আমের পল্লব সব এখানে তোলা হয়ে গেছে। এই যে আমার ভালো করে বারান্দা টারান্দা যা আছে সব মোছামুছি কমপ্লিট। কি এনেছি না এনেছি পরে তোমাদের দেখাচ্ছি। তো চলো এদিকে দেখো একদম কি সুন্দর রোদ উঠে গেছে। তাড়াতাড়ি করে এখন স্নান করব। স্নান করে আমার আজকে আবার ডাকালি যেতে হবে, মানে আমাদের এখানে বাজারে যেতে হবে, একটা জিনিস আনা হয়নি সেটা আনতে হবে। আগে ফোঁটা দিয়ে নিই, তারপর ভাইকে নিয়ে বাজারে যাব। এই হচ্ছে আজকের আমাদের রোদের পরিস্থিতি, কারণ শীত পড়ে গেছে আর রোদ, প্রচুর রোদ ওঠে। আর দেখবে তোমরা সবাই আমার বাবাটা কি করছে, তারাও তোমাদেরকে দেখাই আমার বাবাটা কি করছে।
এই তো আমার পাপা, এই তো আমার পাপা। পাপা, তুমি কি করছো? ও এখানে বসে বসে, এই যে এখানে মুড়ি দেওয়া হয়েছে, এখান থেকে মুড়ি নিয়ে কুড়িয়ে কুড়িয়ে উনি মুড়ি খাচ্ছেন, তাই না বাবা? তুমি মুড়ি খাচ্ছ? খাও খাও, টেস্টি। ওঠে না মুড়ি, হাতে ওঠে না। উলি বাবালে, উলি বাবালে। এই দেখো, উনি মুড়িতে কিন্তু নিচ দিকে পড়েই গেল। এটার নাম তুমি মুড়ি খাও? এটার নাম মুড়ি খাওয়া? আমি দিই, আমি দিই, নিব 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 নিব, না। উলি বাবা। দেখি দেখি মাম্মামের মা কিভাবে পান খায়। এদিকে দেখো সোনা, মাম্মামের মা কিভাবে পান খায়। হ্যাঁ, করবা না। এই দেখো মুড়ি খায়, তিনটা নিয়েছে, তিনটাই পড়ে গেছে। এর নাম মুড়ি খাওয়া, তাই না বাবা? এখানে চুপচাপ তাও বসে আছে, চেয়ারের সঙ্গে বেঁধে রেখেছি, কারণ ও না হলে পড়ে যাবে এখান থেকে। কারণ খুব শান্ত ছেলে না, তাই বেঁধে রেখেছি। খুব শান্ত না তুমি? আর এদিকে আমাদের হচ্ছে পুরি ঘুগনি, এদিকে রান্না হচ্ছে। মা যে ঘুগনি বসিয়েছে, এখানে আমাদের পুরি আর ঘুগনি আজকে সকালবেলার খাবারটা হবে। এখানে পুরির জন্য কিন্তু আটা ময়ম দেওয়া হয়ে গেছে, এদিকে আটার কাজ কমপ্লিট, আর এদিকে ঘুগনিটা মা করে নিচ্ছে।
মোবাইল দেখা যাবে না বাবা, মোবাইল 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 ছাড়, মোবাইল ছাড়, মোবাইল ছাড়, মোবাইল মোবাইল ছাড়, ওই মোবাইল ছাড়, যা শেষ শেষ শেষ। বাবা আমরা একটু কাজ করে আসি, আসো।
ভাইয়ের কত দিবেন সবরে যদি ঠিক মতো কালি দেয়।
সুমনের ঘুমটাই আছে না রে সুমন?
পাঁচ পাঁচটা, পাঁচ পাঁচটা বুনো।
বসো, বসে দেখো
বাবা হাততালি, হাততালি, হ্যাঁ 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 হাততালি।
প্যাকেট নাই।
আলাদা আলাদা প্যাকেট দেন লাগবো
না মামা কাজ করতেছি তো, মামা
এক কারণেই মনে হয়। দিদি পাউরি ভালো করে প্রণাম করবি।
এই হাতেও আছে, হ্যাঁ সত্যি দেখছো আছে, দেখ এই হাতেও আছে, দেখ এই যে এই যে দেখ না আবার তো কাইতে থাক।
নাড়ু করতে খুলে দিল। না না জিনিস সাজায় দিয়া
কোটটা দিয়েছো?
হ্যাঁ ভালো করে প্রণাম কর। এই যে বাউটি আছে।
ওই কোটটা দিয়েছো?
হাততালি হাততালি।
এ এ এ এ এ হাতালি হাতালি বাবাই হাতালি হাতালি হাতালি। কি মজা কি মজা কি মজা কি মজা। মামা উলু উলু, মামা উলু উলু হয়ে যাচ্ছে।
এই যে মামা উলু উলু।
এই যে ওই দেখো দেখো, মামাকে বল।
আগামীতে হেও দিতে।
মামা মামা আয় আয় আয়।
বোন জামাই ফুলা নাই যে নাই যে তে হ্যাঁ
বোন জামাই ফোটা যেমন যায় যেমন যায়
তোর পিছন হ্যাঁ দিতার লইলে তোর মা কিন্তু।
কে রে?
হ্যাঁ
না, আমার মা পিছনটা দিত না তো।
ওই হ্যালো
ওইটা নিবি না,
এ কুলো লই যান থাকবো।
আয় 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 বাবাই বাবাই
নাড়ু কোটটা রাস্তায় দিয়ে দিবি। না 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 না, ওই দেখো দেখো দেখো, ওই দেখ ন ন দে রে, ন ন ন ন ন ন
হয়েছে তো, ভালো প্রণাম করতো তোরে। আমার ছেলে গেছে।
কি দাও ন ন দিছে রে।
দাও কেউ।
পরে চোখ মুছে দে।
তুমিও দাও বাবা, ওলো লো দাও, ওলো লো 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 লো।
তিনবার করে না দাদা দিদি।
তারপর কাজল দিয়ে দিস.
কাজলও তিনবার দেয়।
জি জি।
হ্যাঁ বাবাই বাবাই কই রে? গাড়ি উল্টায় ফেলাই দি।
হ্যাঁ আসতে বাবা, কতটা দিছে?
এটা এটা গাড়ি চিনো? তোমার গাড়ি চিনাইতেছে।
ওই তো বুঝছি, কইতেছি ওই যে বাড়ি যাও, ওখানে না অনেক একটা জিনিস আছে, ওটি লয়ে পরে পিসি বেয়ে দেয়, পিসি বেয়ে দিছি আমরা। তুমি বাড়িতে জিনিসটি নিয়ে আও, চাইও পিসি বাড়ি
কি কর
দিছে জিনিসটি। আমরা ফটো তুলবো সবাই মিলে একসাথে।
ইয়া সেই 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 সেই।
ভিডিও করতেছ? এই জায়গাটায় ছাড়ো তো, এই যে এদিকে ওই থাকো, কোনো ইয়ে নাই, ভিডিও
চল চল চল, এই ওরা ওরা
এরে ইউটিউবে যাইবো বুঝছো?
যা যা।
হ্যাঁ
ওই যে
এই যে দেখ দাদা আসছে, দাদা।
এই যে হিরো, আমি হিরো।
সবজি মুক্তি তো আয় না।
আয় এন্দা দেখ, এন্দা না এন্দা।
আচ্ছা ঘটনা হচ্ছে
আয় রে রে রে।
গেছে গেছে।
তুলছিলাম আমরা এখানে ফটো। আর সামনে যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন মামা, ড্রাইভার মামা। এই মামা কিন্তু আমাদের যে কোনো দরকারে গাড়ি টাড়ি চালানো দরকার মামাই নিয়ে যায় আমাদেরকে, একদম আমাদের খুব কাছের একজন লোক। তো এখানে কিন্তু আমাদের ফটো তুলতে দিচ্ছিল না, মানে মামা আমাদের সাথে অনেক ইয়ার্কি ঠাট্টা মজা মশকরা করে। আর এই যে নাতি, নাতি পেয়ে তো মামা আমাদের বাড়িতে একবার একবার ঢুকবেই, ঢুকেই যাবে। এই মানে এইদিকে যদি আসে আমাদের বাড়িতে ঢুকেই যাবে, নাতিকে এত ভালোবেসে ফেলেছে। তো সবাই মিলে ফটো তোলা হয়েছে আর আমরা সবগুলো বোন মিলে একসাথে ফটো উঠেছি। কিন্তু আমার যে জ্যাঠাতো ভাইগুলো ছিল তারা কিন্তু অনেকটা দেরি করে এসেছে বলে তাদের সাথে সেরকম ভালো ফটো তুলতে পারিনি। কোনো রকমের ফটো কয়েকটা তুলেছি, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ সবার সাথে ফটো তোলা সম্ভব হয়নি, অনেক ব্যস্ত ছিলাম ভাইফোঁটার দিন। এখানে কিন্তু বুনু এইভাবে তত্ত্ব সাজিয়ে গিফট এনেছে, যেটা দেখে আমরা খুব খুশি হয়েছি। কিন্তু বুনুকে খেপানোর জন্য বুনুকে বলছিলাম যে এক ফোঁটা পছন্দ হয়নি, এটা কী গিফট এনেছিস, মানে ওকে খেপানোর জন্য। আমরা কিন্তু বুনুর পেছনে সব সময় লেগে থাকি। ওই যে এরকম করছিল, ও তো সেই দুষ্টু, আমাদের সব থেকে ছোটো বোন কিন্তু ভীষণ দুষ্টু। এই হচ্ছে ভাইয়ের গিফট, ছোট বোন এটা দিয়েছে, এটাই কিন্তু অনেক বড় পাওনা। আর ও যে এই যে এভাবে সাজিয়েছে এটাই হচ্ছে সব থেকে বড় কথা। সব কিছু চকলেট আছে, তারপরে এখানে কুরকুরি আছে, লেজ আছে, এরকমভাবে দাদাকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, একটা তত্ত্বর মতো সাজিয়ে দিয়েছে, যেটা আমার কাছে দারুণ ভালো লেগেছে। কিন্তু ওকে বলছিলাম তুই এগুলো কী দিয়েছিস, আমার কোথায়, আমার কোথায়? তখন বলে তোকে কি ফোঁটা দিয়েছি, আমি দিয়েছি আমার দাদাকে ফোঁটা। তাছাড়া একটা গিফট ছিল, একটা কলম ছিল, যেটা কলমটা ভীষণ সুন্দর। আর ভাইয়েরও খুব ভালো লেগেছে গিফটগুলো। এখন সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে বুনু, ওরা খাবে, খেয়ে দিয়ে চলে যাবে এখন বুনুদের মামার বাড়িতে। মামার বাড়িতেও ভাই আছে, তাদেরকে ফোঁটা দিতে যাবে।
লজ্জা থাকা দরকার। তোর বেশি খেতে না করছি। গাইজ একটুখানি খাওয়া দিয়েছে আমাকে, আমাকে এই যে এতটুকু একটা ভাঙা ভাঙা মটর দিয়ে বানায় দিছে, কি এটা দিছে।
উপর থেকে যে খাচ্ছে সেটা বোঝাই যায়। আমার গাইসরা এত বোধাই না।
তো কাকু হাসা শুরু করছে।
দাদন দাদন কই যায়?
দুনিয়ার বল।
তোমার গাড়িটার আশায় চাহাতে হ্যাঁ, বুঝছো?
শ্রাবণী সর। লেবুটা এদিকে। মাথাটা সরানো রে।
দিলাম দুয়ারে পড়লে পরে যাবে না, তাই জন্য আমি দিয়ে ভাইকে ফোটা দেবো। গিফট করতে আমি আমার ভাইকে ফোটা দেবো। ভাইয়ের কপালে
রি রি রি।
বলবে একটু
আর কি আছে? আর কে কে দিবে?
বন্ধু। সে সকাল থেকে দুজনকে ফোঁটা দেওয়া কমপ্লিট হলো। এখন বাজে 10:40। দুজনকে ফোঁটা দেওয়া হলো, ভাইকে আর বর্দাকে ফোঁটা দেওয়া কমপ্লিট হলো। যে দাদা সারের দোকানে গেছে, মানে ছোটদা সারের দোকানে গেছে, ভাই গেছে সারের দোকানে বসবে, তারপর দাদাকে পাঠাবে এখানে, দাদা আসবে তারপর ফোঁটা নেবে। আর আমি সব দাদাদেরকে গিফট দিয়েছি কি সেটা তোমাদেরকে দেখাই। তারাও বর্দারটা রেখে গেছে, তাই তোমাদেরকে বর্দা খেয়েছে। আর হচ্ছে বর্দার গিফট। সব দাদাদেরকে এরকম ফুল প্যান্ট দিয়েছি, ঠান্ডা পড়ে যাচ্ছে তো ঠান্ডা কারণে যেরকম ফুল প্যান্ট দিয়েছি দাদা ভাই সবাইকে এরকম ফুল প্যান্ট। কেমন হয়েছে জানিও। দাদার কালারটা অন্যরকম আর সবার কালার এক, সবার সেম কালার, শুধু বর্দার কালারটা অন্যরকম। এই হচ্ছে দাদাদের গিফট। তো চলো আমি দাদাকে বলি পড়তে, ওকে কেমন লাগে সেটা তোমাদের দেখাচ্ছি। ইনি হচ্ছেন আমার ছোটদা। তো এই ছোটদাকে ফোঁটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু খাচ্ছে। সব কিছু কিন্তু নিজে হাতে রেডি করেছি আজকে। এদিকে পুরি করেছি, ঘুগনি করেছি, সাথে তো দোকান থেকে মিষ্টি, সিঙ্গারা, তারপর সন্দেশ, লাড্ডু ওসব আনাই হয়েছে। আজকে কিন্তু ভাইদের হচ্ছে খাবার দিন। তো এই যে এখানে কিন্তু বাবুকেও খাইয়ে দিচ্ছে। আমি বলছিলাম খাওয়াস না, কারণ বাবু না এসব কিচ্ছু খায় না। আর বাবু না মিষ্টি পছন্দ করে না, ঝাল ঝাল পছন্দ করে, সে কারণে ওকে একটু ঘুগনি দিচ্ছিল। আর এদিকে পিসি চলে এসেছে। তোমরা জানো আমার নিজের কোনো পিসি নেই, এটা হচ্ছে আমার বাবার কাকাত্তো বোন। পিসি প্রত্যেকটা বছর আসে, এসে কিন্তু ভাইদের ফোঁটা দেয়, মানে সব ভাইদের ফোঁটা দেয়। আমাদের বাড়িতে হচ্ছে তিনজন, বড় জেঠু, ছোটো জেঠু, আমার বাবা, তারপর আরও কাকাত্তো ভাই আছে দুটো বাবার, তো তাদেরকেও ফোঁটা দেয়। এখানে কিন্তু তিনজন বসে গেছে ফোঁটা নিতে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বড় জেঠু, এই যে পাশে মাঝখানেরটা হচ্ছে আমার ছোটো জেঠু, আর ওই পাশেরটা হচ্ছে আমার বাবা। তোমরা বুঝতেই পারছো পিসি কিন্তু প্রত্যেক বছর এসে ফোঁটা দেয়। পিসিকে কিন্তু বাবা প্রত্যেক বছর শাড়ি দিয়ে দেয়, জেঠুও শাড়ি দেয়। মানে আমাদের মধ্যে পিসি বড় হলেও কিন্তু আমরা কিছু কিছু দিয়ে দিই, এগুলো ভালো লাগে। আর পিসি আসা মানে আমাদের মনে একটা আনন্দ, আমার বাবারাও ফোঁটা পাবে, অনেক ভালোবাসা পাবে, এটাই কিন্তু সবথেকে ভালো লাগে। বাবারা ভাইরা সবাই যখন ভাইফোঁটাতে ফোঁটা পায় না, সত্যি মনটা ভরে যায়। আমাদের পরিবার কিন্তু অনেক বড়, আমরা যদি টোটাল পরিবার একসাথে হই, আমাদের টোটালি আমাদের লোকজন মিলিয়ে কিন্তু 60-70 জন হয়ে যাবে। পিসিরা, আমরা, মামার বাড়ির সবাই 60-70 জন লোক হয়ে যাবে। তাই আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানের লোকজন কিন্তু একদমই কম হয় না, বেশি হয়। আর যখন এই যে আশীর্বাদ করে তখন কিন্তু হাতে টাকা দিতে হয়, আমাদের মধ্যে নিয়ম আছে, মানে খালি হাতে আশীর্বাদ নেওয়া যায় না। আর পরে তো শাড়ি দিয়েই দেয়। এদিকে জেঠু টাকা দিচ্ছিল, জেঠু 100 টাকা বের করে দিল।
আর এদিকে কিন্তু বাবাও টাকা বের করে দিচ্ছে 100 টাকা, পরে শাড়িও দেওয়া হয়েছে। এদিকে মা কিন্তু সব কিছু রেডি করে দিয়েছে। আমার বড় জেঠু হচ্ছে পিসির থেকে বড়, আর এদিকে কিন্তু আমার ছোটো জেঠু হচ্ছে পিসির থেকে বড়, আর আমার বাবা হচ্ছে পিসির থেকে ছোট। তো এখানে দেখো কত সুন্দর করে ফোঁটা নিয়েছে, ভীষণ ভালো লাগছে। পিসি সবাইকে গেঞ্জি দিয়েছে। আর এই দেওয়া পাওনার জিনিসটা বড় না, কিন্তু ওই যে ভালোবাসাটা, পিসি যে ভাইদের টানে আসে, এটাই কিন্তু সব থেকে বড়। পিসি বলছিল টাকা লাগবে না, তোরা তো আমাকে শাড়ি দিসই, তাহলে টাকা লাগবে না, কিন্তু খালি হাতে আশীর্বাদ করা যায় না, মানে নেওয়া যায় না। তো সেই কারণে কিন্তু সবাই মানে বাবা জেঠু ওরা সবাই পিসিকে কিন্তু দিয়েছে একটা একটা করে, মানে কেউ 100 টাকা কেউ 10 টাকা এরকম করে দিয়েছে। বাবা জেঠু 100 টাকা করেই দিয়েছে। বলছে যে তুই পান খাস, পিসি পান খেতে ভালোবাসে, তাই বলছে তুই পান খাস। এখানে পিসি বাড়ি থেকে কিন্তু সব কিছু নিয়ে এসেছে, মিষ্টি, তারপর মুড়ির নাড়ু, খইয়ের নাড়ু, চিড়ের নাড়ু, নারকেলের নাড়ু সব কিছু নিয়ে এসেছে। তো সাজিয়ে সাজিয়ে দিয়েছে ভাইদের, ভাইরা খাবে। আর জানো আমার ছোটো জেঠু বড়ো জেঠুর দাঁত নেই, ওরা খেতে পারবে না, তাই বলছে যে খাবো না, বাড়িতে নিয়ে যাই। ছোটো জেঠু বলছে আমিও খাবো না, ঘরে রেখে দিই, কারণ জেঠুর দাঁত নেই, পড়ে গেছে, তো সেই কারণে খাবে না। বুনু ওরা পরে খেয়ে নেবে। তো যে পিসি সবার জন্য এনেছে গেঞ্জি, এখন গেঞ্জিগুলো সবার হাতে হাতে দেবে। তো সবাই বলছিল কেন তুই এত খরচা করতে গেলি। আমার পিসি গরিব হতে পারে, কিন্তু সত্যি মনটা অনেক বড়। পিসি সব ভাইদের টোটালি, পিসি 7টা ভাই, 7টা ভাইদের এভাবে গেঞ্জি নিয়ে এসেছে, কিছু নিয়ে এসেছে। নিজের বোন না থাকলেও যে এভাবে কাকাতো বোনরা এসে ফোঁটা দেয়, এটা কিন্তু অনেক কিছু, তাই না বলো?
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আমার শরীরের অবস্থা তোমরা দেখো না, শরীরটা এখন প্রচুর টায়ার্ড হয়ে আছে। তো তোমাদেরকে ভাইফোঁটার গিফট আমার দেখানো হয়নি, যেগুলো দেখাতে এখন চলে এসেছি। প্রথমত আমি 5টা ভাইকে ফোঁটা দিয়েছি। আমার ভাই, আমার জ্যাঠাতো হচ্ছে 3 ভাই, আর একটা নতুন ভাই আমার। তো 5টা ভাইকে ফোঁটা দিয়েছে, 5টা ভাইয়ের তরফ থেকে 5 রকম গিফট এসেছে। আর আমি কি দিয়েছি, আমি 4 ভাইকে দিয়েছি বড় ফুল প্যান্টগুলো হয় না ঠান্ডার দিনে যে পরে, একটু ঢেলা ঢেলা টাইপেরই হয়, তো ওগুলো দিয়েছি 5 ভাইকেই। আর আমার যে নতুন ভাই এসেছিলো যে ভাইটা, তো তাকে একটা শার্ট দিয়েছি, কারণ সে আমার নতুন প্রথম তাকে ফোঁটা দিয়েছে। তাকে যদি আমি একটা প্যান্ট দিই কেমন দেখা যায়, আমার কাছে নিজে কি খারাপ লাগে, তো সেই কারণে আমি ওই ভাইকে কিন্তু একটা ভালো শার্ট দিয়েছি। আর আমাকে তারা কী কী গিফট দিয়েছে তো চলো প্রথমত দেখাই। কৃষক বাড়ি, গরু ভেড়া ওসব আওয়াজ করবে, ওগুলো তোমরা এড়িয়ে যাবে। তো প্রথমত বর্দার গিফটটা দেখাই। বর্দার গিফট আমার পরা হয়ে গেছে, কারণ দাদা আমাকে বলেছিল ওর সামনেই পরতে, একদম ভাইফোঁটার দিনে ওর সামনে পরেছিলাম গিফটটা। এই হচ্ছে বর্দার একটা নাইটি দিয়েছে। আর তোমরা জানোই আমি এই নাইটিগুলো ছাড়া নাইটি পরি না, এই যে বড় বড় যে নাইটির গলাগুলো হয়, আর এই নাইটিগুলো না 300 টাকা নিচে হয় না, ভীষণ দাম, আমার নাইটির প্রচুর দাম। এই যে অ্যালেন কার্টের গলার যে নাইটিগুলো আছে দাদা দিয়েছে এই নাইটিটা, এই নাইটির কালারটাও ভীষণ সুন্দর, নাইটিটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু লাল কালার না, তোমরা ওখানে লাল কালার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রানী কালার। আর আমার ভাই দিয়েছে আমাকে আরেকটা নাইটি, যেটা পরিনি এখনও, পরবো সময় এলে অবশ্যই পরবো। এটা হচ্ছে আমার ভাই দিয়েছে, এটা আমার কাছে ভীষণ পছন্দের। এটা এরকম নাইটি আমি কোনোদিন পরিনি, এটা ডিজাইনটা একটু অন্যরকম দেখো। এখানে একটা পকেটও আছে, এই দেখো, এই যে এখানে একটা পকেটও আছে। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, ইউনিক লেগেছে নাইটিটা। তো সেদিন ভাই বাজারে গিয়ে আমার জন্য নাইটি নিয়ে এসেছে, বুনুদের জন্য গিফট নিয়ে এসেছে, দিদির জন্য গিফট নিয়ে এসেছে। আমার যে মামাতো মানে মামার বাড়ির যে দিদিগুলো আছে তারাও কিন্তু এসে ভাইফোঁটা দেয়, ওদের জন্য গিফট এনেছে। এক একজনকে এক এক রকম জিনিস দিয়েছে, আমাকে নাইটি, কাউকে লেগিংস, এরকমভাবে। মানে ভাই তো সেরকম কামাই করে না, যতটুকু ওর স্বার্থ অতটুকু দিয়েছে। আর আমার নতুন ভাই আমাকে যেটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই, সেটা খুব স্পেশাল জিনিস। সেটা হচ্ছে আমার নতুন ভাই আমাকে এই শাড়িটা দিয়েছে। শাড়িটা কিন্তু গ্রিন কালার, এই দেখো শাড়িটা কিন্তু হচ্ছে গ্রিন কালারের, ভীষণ সুন্দর একটা শাড়ি। আমি সত্যি ভাবিনি এত সুন্দর জিনিস নিয়ে ভাই আমাদের বাড়িতে আসবে। আর আমি ভাইকে আগে থেকেই বলে দিয়েছিলাম, ভাই আসবে কোনো গিফট আনবে না, কারণ আমি তোমার থেকে বড়, আমি তোমাকে দেবো, তুমি আমাকে কিছু দেবে না। তবুও ভাই দেখো একটা শাড়ি নিয়ে এসেছে, শাড়ির কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু পছন্দ হয়েছে, ওদিকে কিন্তু পুজো করছে, সেই কারণে তোমরা অনেক শব্দ শুনতে পাচ্ছ। আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আমি খুশি হইনি, কারণ আমি চাইনি সত্যি আমাকে কেউ মানে আমার ছোট যারা তারা আমাকে কোনো গিফট দেখ। তো কিছু করার নেই, ভাই আমাকে তারপর বললো, আমি কি তোমার নিজের ভাই না বলো, যদি নিজের ভাই হতাম তাহলে অবশ্যই গিফট নিতে, এখন না নিয়েও করার কিছু নেই। এই হচ্ছে আমার ভাইয়ের তরফ থেকে গিফট, নতুন ভাইয়ের তরফ থেকে। তো এই হচ্ছে আমার বার্থডে গিফট গেল। আরও এটা এখানে তোমরা তিনটে দেখলে, মানে তিনজনের দেখলে। তাছাড়াও আমার ছোটদা দিয়েছে টাকা, 500 টাকা দিয়েছে, মেজদা দিয়েছে 1000 টাকা, এরকমভাবেই কিন্তু আমার 1500 টাকা ভাইফোঁটাতে হয়েছে। আর আমি সবাইকে কিন্তু প্যান্টে দিয়েছি, শুধু ওই ভাইটাকেই দিয়েছি জামা। এই হচ্ছে আমাদের ভাইফোঁটার গিফট। কেমন লাগলো তোমাদের কাছে জানিও। আমরা কিন্তু ভাইফোঁটাতে অনেক আনন্দ মজা করি। তারপর দুপুরবেলা সবাই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছে, মাংস এনেছিলাম, সবাই খাওয়া দাওয়া করেছে, সবাই একসাথে অনেক মজা করেছি। আর এই মজাগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ তখন এক্সাইটেড ছিলাম, অনেকটা আনন্দে ছিলাম, তাই তোমাদের সামনে কিছু তুলে ধরতে পারিনি। তো বলেই দিলাম তোমাদের কাছে, চেষ্টা করব পরের থেকে, কারণ এখন অভ্যাস নেই আমার ভিডিও এইসব করার অভ্যাস নেই যে আমি তোমাদের সাথে সব তুলে ধরবো দেখাবো, অভ্যাস নেই। মানে মোবাইল কোথায় থাকে আমি নিজেও জানি না, এরকম চলে যায়। তো চলো, ব্লগটা কেমন লাগলো তোমাদের কাছে জানিও। আজকের ব্লগটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।